Assalamualaikum Warahmatullah. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব অনাবৃষ্টির কারণ সম্পর্কে, কেন এত তীব্র গরম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষের কৃতকর্মের কারণে সমুদ্রে ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে তাদেরকে কোনো কোনো কর্মের শাস্তি তিনি আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। অনাবৃষ্টির কারণ সম্পর্কে হজরত মুসা আলাইহিস সালামের ঘটনা আমরা অনেকেই জানি। তৎকালীন মিশরের জমিতে অনেক দিন বৃষ্টি নেই, তীব্র রোদ, উত্তপ্ত রোদে জনজীবন অনিষ্ট হয়ে পড়ে। মিশরবাসী কোনো উপায় না দেখে নবী মুসা আলাইহিস সালামের নিকট আসলেন এবং বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি বৃষ্টির জন্য প্রতিপালকের নিকট দোয়া করেন, না হলে তীব্র খরা, অনাবৃষ্টিতে মানুষের পাশাপাশি গবাদি পশুগুলোও মারা যাবে। নবী মুসা আলাইহিস সালাম সকলকে একত্রিত করে আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেন। হঠাৎ ওহী নাজিল হলো। আল্লাহ বললেন, হে মুসা, বৃষ্টি হবে, কিন্তু তোমার ওই মজলিসে লোকদের ভিড়ে একজন পাপিষ্ঠ জেনাকারী লোক আছে, তাকে মজলিস থেকে বের করে দাও। যতক্ষণ ওই জেনাকারী মজলিসে অবস্থান করবে তোমার দোয়া কবুল হবে না এবং বৃষ্টি হবে না। মুসা আলাইহিস সালাম মজলিসের লোকদের উদ্দেশ্য করে বললেন, কে আছো এখানে সেই পাপিষ্ঠ জেনাকারী? সে বের হয়ে যাও। সে যতক্ষণ এখানে অবস্থান করবে দোয়া কবুল হবে না এবং বৃষ্টি হবে না। মজলিসের মধ্যে জেনাকারী ব্যক্তি মনে মনে বলল, আমি যে জেনা করেছি লোকেরা তা এখন জেনে যাবে, সবাই আমাকে সি সি করবে, ধিক্কার জানাবে, আমার অপরাধ সকলে জেনে যাবে, আমার জন্য এতগুলো মানুষ অনাবৃষ্টির ভুক্তভোগী হবে। তখন জেনাকারী লোকটি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানালো, হে আল্লাহ, দয়ার মালিক, আমি জেনাকারী পাপিষ্ঠ, এই কথা আমার মা জানে না, আমার বাবাও জানে না, কেউ জানে না। তুমি এতদিন গোপন রেখেছ, আজকেও তুমি গোপন করে দাও। আমি তওবা করছি, খাঁটি দিলে তওবা করছি। দয়ার মালিক, তুমি আমার ইজ্জত রক্ষা করো, আমাকে প্রকাশ্য এনো না, আমার পাপ গোপন রাখো, আমার পাপ প্রকাশ করো না, আমার তওবা কবুল করো। হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং মুহূর্তের মধ্যে বৃষ্টির ধারা শুরু হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে গেল।
মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তুমি বললে মজলিসে সেই পাপিষ্ঠ না বের হলে তুমি বৃষ্টি দেবে না, দোয়া কবুল করবে না, তাহলে কি এমন হলো সেই পাপিষ্ঠ ব্যক্তি থাকাকালীনই তুমি বৃষ্টি দিলে? মহান দয়াময় আল্লাহ বললেন, হে মুসা, নিশ্চয়ই আমি যা জানি তা তুমি জানো না। যার কারণে বলেছি বৃষ্টি দেব না, তার কারণেই বৃষ্টি দিলাম। এই বৃষ্টির ওসিলায় সে তার স্বীয় পাপের জন্য ক্ষমা চেয়েছে, তওবা করেছে, তাই আমি তার তওবা কবুল করে তার গুনাহ মাফ করে দিয়েছি এবং এই দোয়া কবুল করেছি, বৃষ্টি দিয়েছি। অতএব আজ অনাবৃষ্টির কারণ এসব কিছু আমাদের হাতের কামাই। আমরা যা কিছু করি না কেন সব কিছুই আমাদের হাতের কামাই। অতএব আজ যদি আমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বৃষ্টি দেবেন। এবং আল্লাহ তাআলার কাছে যদি আমরা বৃষ্টির প্রার্থনা করি, তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করি এবং আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদের সকলের তওবাকে কবুল করুন, আমিন।